আজকে হোয়াটসঅ্যাপের একটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব। এতদিন পর্যন্ত আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারতাম, আর আজকে দেখাবো আমরা হোয়াটসঅ্যাপে যখন আমাদের কোনো পার্সোনাল কোনো আলোচনা করি কারোর সাথে, সেটি কি করে লক করব বা সেটি যে আমরা আলোচনা করেছি বা আমরা তার সাথে কথা বলেছি সেটি কেউ দেখতে পারবে না, সেই চ্যাটিংটাকে আমরা লক করে রাখবো এবং সেটা যে আমরা লক করে রেখেছি সেটাও কেউ বুঝতে পারবে না। আমরা সেটি একটি পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবো। একমাত্র সেই পাসওয়ার্ডটা সার্চ করলেই তবেই কিন্তু সেই চ্যাটিংটা খুঁজে পাওয়া যাবে। তো এই ইন্টারেস্টিং ভিডিওটি আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেব। এরপর আমরা যাকে হাইড করতে চাইছি বা লক করতে চাইছি সেই নামটির ওপরে টাচ করব। টাচ করার পরে আমরা আবার এই যে প্রোফাইলে ছবি আছে, এই ছবির পাশে নাম লেখা আছে, এখানে টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে চ্যাট লক অপশান আছে, এই চ্যাট লক অপশানটিকে আমরা অন করে দেব। দেওয়ার পরে কন্টিনিউ করব। এরপর স্ক্যান your fingerprint, এখানে আমি আমার ফিঙ্গার দেব। দেওয়ার পর this chat is locked দিয়ে ওকে করব। এরপর ব্যাকে যাব। দেখুন এখানে লকড চ্যাট বলে একটা অপশান আসছে। এটার মানে আমরা যে কাউকে কোনো ব্যক্তিকে লক করে রেখেছি সেটা কিন্তু যে কেউ বুঝে যাচ্ছে, কিন্তু সে খুলতে পারবে না, কিন্তু সে সন্দেহ করবে যে কাউকে আমি লক করে রেখেছি। তো আমি চাইছি এই যে লকড চ্যাট আছে এটাও সে কেউ দেখতে পারবে না। তো তার জন্য আমরা এই লকড চ্যাটের উপরে টাচ করব। করার পরে আমাদের যে ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছিলাম আবার সেই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে এটিকে ওপেন করে নেব। দেখুন এই আমি যাকে লক করেছিলাম তার নামটি কিন্তু এখানে শো হচ্ছে। এরপর আমরা এই যে থ্রি ডট অপশানটি আছে এই থ্রি ডট অপশানে যাব। এরপর চ্যাট লক সেটিংসের মধ্যে যাব। তারপর এই যে হাইড লকড চ্যাটস এটাকে অন করে দেব। দেওয়ার পরে এখানে বলছে ক্রিয়েট সিক্রেট কোড, এই ক্রিয়েট সিক্রেট কোডে টাচ করব। এখানে একটা সিক্রেট কোড দিতে হবে। আমি উদাহরণস্বরূপ দিলাম 2025। দেওয়ার পর নেক্সট করলাম। আবার এই 2025টি আমরা আরেকবার দিয়ে দেবো। দেওয়ার পর ডান করলাম। আমরা ব্যাক অপশানে যাব, গিয়ে দেখুন এখানে কিন্তু এটাই আর নেই। এরপর যদি আমার ওই চ্যাটিংটাকে আবার প্রয়োজন হয় তাহলে আমি খুঁজে পাবো কী করে? তার জন্য আমরা এই সার্চ অপশানে এসে ওই সিক্রেট কোডটাকে আর একবার টাইপ করব। আমি দিয়েছিলাম 2025। দেখুন এই লকড চ্যাট অপশানটি চলে এসছে। তো আমি এইখানে আর একবার টাচ করলাম, এই দেখুন এই নামটি চলে এসছে। এরপর আমি এখানে গিয়ে আবার কিন্তু চ্যাটিং করতে পারবো। আবার যদি ব্যাকে যাই, সাথে তাহলে কিন্তু কেউ বুঝতেও পারবে না আমি কারোর সাথে চ্যাটিং করে সেটাকে হাইড করে রেখেছি কিনা। তো এইবার বলি, যদি তাকে আবার সেই নর্মাল অবস্থায় ফিরিয়ে আনতে হয় তাহলে কি করবেন? তাহলে আবার ওইখানে সার্চ করবেন, ওই কোডটি দিয়ে সার্চ করতে হবে 2025 লকড চ্যাট। আবার এই নামটির মধ্যে যেতে হবে, আবার এই যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলের উপরে টাচ করতে হবে, এখানে চ্যাট লক অপশানটাকে অফ করে দিতে হবে। দেওয়ার পর এই ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন, দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পর দেখুন চলে এসেছে এই নামটি এখানটায়।